Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তানদের ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছি, মা বলে মানব যদি সুরে গাও, পা বলে প্রাণ যায় বেসুরে দেহায়, ধা বলে ধাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা আছি সাথে সাথে, আমরা সারে গামা আছি সাথে সাথে। বন্ধুরা, এই তানটি তো আমি জানি না, তাই আমি এইটুকু জানতাম, তাই আপনাদের সাথে আমি এইটুকুই শেয়ার করলাম। আমার গানটি যদি এইটুকুই আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর খুব তাড়াতাড়ি হাজার জন করে দেবেন। আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you.